বন্ধুরা, আগে বলবো যে পাঠা আর আমাদের ছালবাড়ির মেয়ে যে এক হয়েছে, খুব খুব খুশি হয়েছি, এতটা খুশি হয়েছি কি আর বলবো। কারণ একটা ভাঙা সংখ্যা সংসার জোড়া লাগলো, ঠিক আছে, অনেকটা খুশি হয়েছি, অনেকটা। যাই হোক, কিন্তু এখন কিন্তু একটু সন্দেহজনক ঢুকছে, সন্দেহজনক ঢুকছে। কি করে তুড়ি মরে, মানে তুড়ি মেরে, এক তুড়ি মেরে কি করে সংসারটাকে জোড়া লাগালো, এটার মধ্যে কিন্তু কোশ্চেন আছে, প্রশ্ন এটা কিন্তু ফুল স্টপ। এক তুড়ি দিয়ে কিভাবে সংসারটাকে এক হয়ে গেল আবার। এখন তোমরা হয়তো বলতে পারো যে ওরা দুজন মিল হয়েছে, তুমি কি হিংসা? না, একদমই না। এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি সেটা বলার মতো না। এতটা খুশি হয়েছি ওই পাঠা আর এই যে শালবাড়ির মেয়েটা যে এক হয়েছে, খুব খুশি হয়েছি। কিন্তু তার মধ্যেও কিন্তু কিন্তু এক তুড়ি মেরে পটিটা, নিজেকে কি ধন্য মনে করছিস? নিজেকে ধন্য মনে করছিস? তোর আমাদের ছালবাড়ির কাকিমা তোর নাম প্রশংসা করছে, তোর গুণগান গাচ্ছে, তোর জন্যই নাকি ছালবাড়ির মেয়ের সংসারটা জোড়া লাগলো। তোর তো একেবারে মানে তুই তো কোথা দিয়ে হাঁটবি? তুই আকাশ দিয়ে হাঁটবি না পাতাল দিয়ে হাঁটবি না রাস্তা দিয়ে হাঁটবি, কোথা দিয়ে হাঁটবি? তুই তো মানে এদিক সেদিক এদিক সেদিক বুঝতেই পারছিস না। তুই এত বড় হনু হয়ে গেছিস, সমাজ সেবিকা হয়ে গেছে এই পঠিটা। কারণ আমাদের ছালবাড়ির কাকিমা পঠিটার নাম নিয়েছে, পঠিটাকে বলেছে যে এই পঠিটার জন্যই নাকি এর মেয়েকে তার জামাইয়ের কাছে ফিরিয়ে দিতে পারলো। আরেকজন আছে আমাদের সঙ্গীতা ম্যাডাম। আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube চ্যানেলটা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। তা বন্ধুরা, এখন ভিডিওগুলো ফটাফট করে ফটাফট ছেড়ে দিতে হবে, কারণ এই যে কারেন্ট গেলেই রাউটার তো চলবে না। আর কথাটা হলো, আকাশ গুরুম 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 করছে, কখন কারেন্ট চলে যাবে, এই জন্য ফটাফট আমি ভিডিওগুলো করে রাখছি, ঠিক আছে। এখন মুদ্রা কথায় চলে যায়। তা এখন তোমরা বলতে পারো সন্দেহটা কিসের জন্য? আচ্ছা, আমি কোনোদিনও ওই কাবলি ম্যাডামকে দোষ দিব না, কারণ কাবলি ম্যাডাম দো কাবলি ম্যাডামকে দোষ দিব না। কথাটা হলো, কাবলি ম্যাডাম কাবলি ম্যাডামও কিন্তু চায়নি যে ওদের সংসারটা মানে না হোক, উনিও কিন্তু চেয়েছে যে পাঠা আর ওই ছালবাড়ির মেয়েটার সংসারটা হোক, তাই না? কাবলি ম্যাডামও চেয়েছে, কিন্তু তার মধ্যে যে ঝপন ঝাল যে এর মধ্যে যে গেম খেলেছে, এটা তো এখন বুঝতে পারছি। সেই জন্যই তো কাবলি ম্যাডাম পারলো না এদের সংসারটাকে জোড়া লাগাতে, কিন্তু এক তুড়িতে ওই সঙ্গীতা ম্যাডাম এদের সংসারকে মানে জোড়া লাগিয়ে দিল। তাও কি কিছুদিন আগে, এর মধ্যে সন্দেহটা কিসের জন্য হচ্ছে বন্ধুরা, কিছুদিন আগে ওই ছালবাড়ির মেয়েকে ঘরে তুলবে না, তুলবে না, তুলবে না, আমি একা থাকবো, একা থাকবো, একা থাকবো, আমি তুলবো না, তুলবো না, তুলবো না। এখন আমাদের ছালবাড়ি কাকিমা বলছে এদেরকে না জানিয়েই বলে মেয়ে মানে এরা এদেরকে না জানিয়েই বলে পাঠার বাড়িতে ওরা গিয়েছে। আচ্ছা, তা আমার একটা জিনিস সন্দেহ হচ্ছে, যে মেয়েটা বাড়ির থেকে বের হয়ে গেছে, ঠিক আছে, প্লাস পয়েন্ট, যে মেয়েটা বাড়ির থেকে বের হয়ে গেছে, বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পরে শ্বশুর বাড়ির নামে একেবারে এতটা নোংরা কথা, এতটা নোংরা কথা, এতটা জঘন্য কথা বলছে, ঠিক আছে, তারপরে তারপরে কোনো মানে ফোন না করে, কোনো কথা না বলে ডাইরেক্ট এমনি পাঠার বাড়িতে চলে গেল, এটাও কি তাও ভিউয়ার্সরা বিশ্বাস করবে? আমি জানি না, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। কারণ ছালবাড়ির কাকিমা অবশ্যই পাঠাকে ফোন করেছে, আর পাঠার সাথে সম্পর্ক, পাঠার সাথে যোগাযোগ ওই ছালবাড়ির মেয়ের অনবরত আছে, ঠিক আছে? কারণ এটাই সহ্য করতে পারেনি ওই ঝপন ঝাল, ঠিক আছে? ঝপন ঝাল এটাই সহ্য করতে পারেনি, কারণ ঝপন ঝাল ভাবছে যে এর হাত মানে মেয়েটাকে, মেয়েটা হাতের মুঠোর থেকে চলে যাবে, ঠিক আছে? কারণ পাঠার সাথে পাঠা দুজনের সাথেই সম্পর্ক ঠিক রেখেছিল, পাঠির সাথেও সম্পর্ক রেখেছিল, আমাদের ছালবাড়ির মেয়ের সাথেও সম্পর্ক ঠিক রেখেছিল, ঠিক আছে? দেখা দেখি যেমন পাঠির সাথেও করেছিল, তেমন ছালবাড়ির মেয়ের সাথেও করেছিল। ছালবাড়ির মেয়ের সাথে দেখা দেখি করেছিল, মানে ফোন টোন এগুলো কিন্তু অন ক্যামেরায় দেখায়নি। আচ্ছা, এটা আমরা বিশ্বাস করতে পারছি না কাকিমা, যে আপনারা না ফোন করে ওই পাঠার বাড়িতে গিয়ে উঠবেন, এটা আমরা বিশ্বাস করতে পারছি না। কারণ এটার মধ্যেও প্ল্যান করে, প্ল্যান মাফিক করে আপনারা গেম খেললেন, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই এটাও কিন্তু প্ল্যান মাফিক করে আপনারা গেম খেললেন, কারণ পাঠারা জানে যে আপনারা যাবেন, ঠিক আছে? আচ্ছা, আপনি বললেন যে পাঠার মা এতটা ভালো, কিছুদিন আগে পাঠার মা এতটা খারাপ ছিল, এতটা খারাপ ছিল, এতটা খারাপ ছিল। আচ্ছা, পাঠার মা এখন এতটা ভালো, পাঠাও সেই ভালো, পাঠার মাসিও সেই ভালো, নিজের বোন, নিজের বোন, নিজের বোনের থেকে পাঠার মাসি খুব ভালো, ঠিক আছে? আচ্ছা, কারণ আপনারা গিরগিটির মতো রং বদলান, কখন কে ভালো কখন কে মন্দ বোঝা মুশকিল, বোঝা মুশকিল। আচ্ছা যাই হোক, আপনার মেয়েকে মানে এক তুড়ি দিয়ে আমাদের সঙ্গীতা ম্যাডামের এতটা ক্ষমতা আর পঠিটার এতটা এতটা ক্ষমতা, এক তুড়ি দিয়ে ওই মানে ছালবাড়ির মেয়ে আর পাঠার সাথে সম্পর্ক করে দিল। বাহ বাহ, ধন্য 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 কাবলি ম্যাডাম, আপনি তো কিচ্ছুই পারলেন না, আর সংসারটাকে কি করলেন, ভাঙানোর চেষ্টা করেছেন। দেখেন সঙ্গীতা ম্যাডাম আর পঠিটা দুজনে মিলে এই ছালবাড়ির মেয়ে আর পাঠার সংসার কি সুন্দর জোড়া লাগিয়ে দিল। কিন্তু এখানে কাবলি ম্যাডামকে দোষ দিয়ে লাভ নেই, বুঝেছো? কারণ কাবলি ম্যাডামকে ঘুষ দিয়েছে ওই সব ঝপন ঝাল, ঝপন ঝাল কাবলি ম্যাডামের মাথার কানের মধ্যে মন্ত্র দিয়েছে যে এর সাথে যেন সংসার না হয় এই পদ্ধতি করার জন্য, ঠিক আছে? কারণ ওই জন্যই কাবলি ম্যাডাম ওই পদ্ধতিতে চলেছিল, ঠিক আছে, সত্যি কথা। কিন্তু আমাদের সঙ্গীতা ম্যাডাম আর পটিটা, পটিটা তোকে ধন্যবাদ, বা খুব ভালো কাজ করেছিস রে, একটা মেয়ের সংসারটাকে জোড়া লাগিয়ে দিয়েছিস, খুব ভালো, খুব ভালো করেছিস আসলে, ঠিক আছে? যাই হোক, আমাদের সঙ্গীতা ম্যাডাম আর এই পটিটাকে অনেক অনেক ধন্যবাদ, একটা ছেলে মেয়ের সংসারটা জোড়া লাগলো, যে খুব খুশি হয়েছি, খুব খুশি, মনের দিক থেকে আনন্দিত হয়েছি। আর এই যে ছালবাড়ির কাকিমা, আর গিরগিটির মতো রং বদলাইন না, ঠিক আছে? রং আর বদলাইন না। এখন আবার দুদিন পরে আবার বলবেন যে পাঠার মা খারাপ, পাঠা খারাপ, পাঠার বাপ খারাপ, পাঠার মাসি খারাপ, এই কথার মুখ দিয়ে যেন বের হয় না, ঠিক আছে? আপনার মেয়ে মেয়ে যেহেতু সুখে আছে, সুখে থাক, সুখে যেন কিভাবে থাকা যায় সেটাই চেষ্টা করুক, ঠিক আছে? কারণ আপনার সংসারটা তো ঝপন ঝাল, হুম, এই ঝিঙ্কিকে নিয়ে তোমার সংসার করতেই হবে, তুমি যতই বাহানা করো, তুমি যতই ভাড়া বাড়িতে থাকো, তোমার করতেই হবে। আচ্ছা, এই কথাগুলো এখন আসি আরেকটু মুদ্রা কথায়। আরেকজন সাদা নাগিনী, সাদা নাগিনী খুব লাফাচ্ছে, খুব লাফাচ্ছে। এ দেখ পটিটা এতটা মানে ওই ঝালবাড়ির মেয়ে, ছালবাড়ির মেয়েকে অতটা মাটির সাথে মিশিয়ে দিয়েছিল, কিন্তু সেই পটিটাই কিন্তু আজকে ছালবাড়ির মেয়েকে সংসারটাকে জোড়া লাগিয়ে দিল, ঠিক আছে? আর তোরা কি করেছিস রে? তোরা শুধু নিজের স্বার্থের জন্য কন্টেন্ট করেছিস, আজকে দিদি মারাস, এই সাদা নাগিনী ডাইনি। যেমন আমাদের ছালবাড়ির কাকিমার সংসারটা ভাঙতে চলেছিস, তেমন ওই ছালবাড়ির মেয়ের আর পাঠার সংসারটাও তোরাও তোরাই ভেঙেছিস, তোরাই ভেঙেছিস, ঠিক আছে? হ্যাঁ, পাঠার বাড়িতে গিয়ে, পাঠার বাড়িতে গিয়ে চ্যানেলকে গ্রো করে তারপরে পাঠা পাঠার বইয়ের মধ্যে লাত মারা, হ্যাঁ তোরা তো সবই। তারপরে আজকে ছালবাড়ির কাকিমা স্ট্রাইক দিয়েছিল, কেয়া মাসি স্ট্রাইকটা তুলে দিয়ে এলো, তারপরে ছালবাড়ির কাকিমার বইয়ের মধ্যে লাত মারা। এখন তো আবার কি লাফাচ্ছিস? আমি দিদিয়া ছোটো বোন খারাপ কথা বলতেই পারে, আমি সব মেনে নিবো, আমি খুব খুশি হয়েছি। তুই খুশি হয়েছিস? তুই খুশি হয়েছিস সেটাও আমরা বিশ্বাস করে নেবো। তোরা কোনোদিন কারো ভালো দেখতে পারিস না, তোরা এমনটা ছোট, ঠিক আছে, এমনটা ছোট, তোরা শুধু সংসারকে ভাঙতে পারিস, জোড়া লাগাতে পারিস না, ঠিক আছে, জোড়া লাগাতে পারিস না। এখন কথাটা হলো, তাহলে তুই যদি দিদিয়াই নিজেকে দাবি করিস, তাহলে ছালবাড়ির মেয়ে তো জানোসই যে সাইকো, ওর কখন কখন কি মাথার মধ্যে খেলে সেটা, তাহলে ছালবাড়ির মেয়েকে ধু মানে ধুয়ে দিচ্ছিস কেন? ধোয়ালি কেন কিছুদিন আগে? শালবাড়ির কাকিমাকে ধোয়ালি কেন? এতই যদি ভালোবাসিস তাহলে ধোয়ালি কেন? হ্যাঁ, এখন তুই বলতে পারিস যে আমার চরিত্র নিয়ে কথা বলছিস, হ্যাঁ তোরই কেন চরিত্র নিয়ে কথা বললো? এখানে তো আরো অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তাহলে তোর সাথেই ওই ঝপন জালের সাথে কেন চরিত্র নিয়ে কথা বলছে? কারণ অবশ্যই আছে কোনো জটেলা দুজনে তোর আড়িয়ে, এই জন্যই বলেছে, ওই জন্য সবাই সন্দেহ করছে, কারণ আমাদের ছালবাড়ির কাকিমারও সন্দেহ হয়েছে তোকে নিয়েই, ঠিক আছে? এত দিদিয়া দিদিয়া করে লাফাস না, বুঝেছিস? সাদা ডাইনি রাখোস নি, মানুষের সংসার ভাঙ্গা, হুম, লাফাস না, হুম, খুব লাফায়। তোরা কোনোদিন কাউকে ভালোবাসতে পারিস না, তোরা শুধু কন্টেন্টের জন্য সবাই স্বার্থের জন্য বুঝে রাখিস, বুঝেছিস? তুই আর তোর ওই যে আরেক আরেক ডাকিনী যোগিনী, পটিটা দারুণ নাম রেখেছে ডাকিনী যোগিনী, ওই ঝপন জালের অ্যাসিস্ট্যান্ট ডাকিনী যোগিনী, বুঝেছিস? ডাকিনী যোগিনী। আচ্ছা গেল, এখন আসি আমাদের পাঠা পুলিশের চাকরি হবে, জানো? হুম, পুলিশের চাকরি হবে। পাঠা তুই এত লাফাচ্ছিস এত লাফাচ্ছিস, মনে হয় পুলিশের চাকরি তো হয়ে গেছে, মাত্র তো ফর্ম ফিল আপ করলি। আমরাও ফর্ম ফিল আপ করেছি আমাদের সন্তানের জন্য, ঠিক আছে? আমিও ফর্ম ফিল আপ করেছি, এই মানে ওয়েস্ট বেঙ্গল আর Kolkata police form fill up করেছি করেছি তাই কি তাই কি তোর মতো লাফাচ্ছি? তোর তো দেখে মনে হচ্ছে তুই ফর্ম ফিল আপ করে আসলি, মনে হলো যে তোর চাকরি হয়ে গেছে। আগে চাকরিটা হোক তারপরে লাফা, ফর্ম ফিল আপ তো সবাই করে। আর তোর যে বডি দেখ, কেচ্ছা তুলে তুলে তুলে, না কোনো পরিশ্রম করে, না কোনো খেটে, না কোনো খেটে, সব কিছু বসে তুচু বসে থেকে থেকে পয়সা ইনকাম করেছিস, ঠিক আছে? আর বিরিয়ানি খেয়েছিস, এই জন্য তোর শরীর কি হয়েছে? ঢুকসা হয়ে গেছে। দেখ ওয়েটটা কমা, এত ওয়েটে কিন্তু হবে না, আমি তোকে মানে এটা বলছি, এত ওয়েটও হবে না, তোর হাইটটাও কম, হাইটটা বাড়াতে হবে, ঠিক আছে? হাইটটা বাড়াতে হবে, ওয়েটটা একটু কমাতে হবে। আর জানিস তো কলকাতা পুলিশ আর ওয়েস্ট বেঙ্গলের পুলিশের কতটা খাটনি, দৌড়াতে হবে কত দূর, বুঝেছিস? কত দূর দৌড়াতে হবে, ওই জন্য বলছি অত লাফাইও না, বুঝছো? সবাই অনেক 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 এই হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক সবাই ফর্ম ফিল আপ করেছে, তাই কি সবারই কি তোর চাকরি হয়ে যাবে? তুই কি ভাবছিস তোর চাকরি হয়ে গেছে? তোর যদি চাকরি হয়ে যায় খুব খুশি হবো, ঠিক আছে? আশীর্বাদ করি যেন চাকরি হয়, কিন্তু চাকরি খালি শুধু ফর্ম ফিল আপ করতেই তুই যদি এত লাফাস তাহলে কি হয়? কত মনে হয় চাকরি হয়ে গেছে। আমরাও ফর্ম ফিল আপ করেছি, তো ফর্ম ফিল আপ করলে এত লাফাতে হয়? মাথা মোটা কোথাকার, শরীরটাও যেমন মোটা, এমনি মাথাটাও মোটা। যাই হোক পাঠাত শোন, তোকে একটা কথা বলছি, তুই যতই পুলিশের চাকরি কর, যা খুশি তাই কর, তোকে একটা অনুরোধ করে বলছি, প্লিজ আমাদের ওই ছালবাড়ির মেয়েটাকে ভালো রাখ, ঠিক আছে? ওই রক্ষিতার দিকে আর তাকিয়েও দেখিস না, ও যাহা খুশি তাই করুক, ওর দিকে তাকিয়েও দেখিস না। আমাদের ছালবাড়ির মেয়েটার দিকে এখন তাকিয়ে দেখ, তোরা দুজনে যেন সুন্দর মতো সংসার কর বাপু, এটাই চাই, এটাই চাই। অনেক পাঠা পুঠি অনেক দেখেছি, যাই হোক এইভাবেই তোরা সংসার কর, এইভাবেই কর, আশীর্বাদ করি তোরা ভালো থাক, তোরা ভালো থাক, ঠিক আছে? এই মেয়েটাকে আর কষ্ট দিস না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আর যাই হোক পুলিশের চাকরি যদি পাস খুব খুশি হবো, কিন্তু ফর্ম ফিল আপ করে এত লাফাতে হয় না, ফর্ম ফিল আপ করে কি এত লাফায়? তোর মাও একটা বোকা, ফর্ম ফিল আপ করলে এত লাফায়, কি যে বোকা, কি আর বলবো।